হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। Welcome to my new video. আর আজকে ভিডিওতে আমি যাচ্ছি কুমিল্লা থেকে চাঁদপুর বাসে করে। তো প্রথমে আমাকে মুদাফফরগঞ্জ পর্যন্ত যেতে হবে, তাই একটি সিএনজি ভাড়া করে নিলাম এবং সিএনজি ভাড়া মুদাফফরগঞ্জ বিজরা বাজার থেকে মুদাফফরগঞ্জ পর্যন্ত বিশ টাকা। তো যাচ্ছি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি, আপনারাও দেখতে থাকেন। তো চলে আসলাম মুদাফফরগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেখা যাচ্ছে। অ্যান্ড এখান থেকেই মূলত আমি বাসে উঠব অ্যান্ড সোজা ডাইরেক্ট চাঁদপুর। সো এখান থেকে বাসে উঠতে হবে অ্যান্ড ফার্স্ট সিএনজিটা পার্কিং করে নিই, তারপর বাসে উঠা যাবে এবং আমরা বোগদাদ বাসে করে চাঁদপুর যাব। মুদাফফরগঞ্জ থেকে বোগদাদ বাসে করে যাওয়া চাঁদপুর যাওয়ার ভাড়া হচ্ছে একশো টাকা করে জনপ্রতি।
ওই যে দুইটা দূরে দেখা যাচ্ছে বোগদাদ বাস আসছে, এটাই হচ্ছে আমার ভ্রমণ সঙ্গী আজকে চাঁদপুরে যাওয়ার। তো আমি সামনের দিকে আগাচ্ছি এবং বাসটিতে উঠে যাব। একদম ব্র্যান্ড নিউ নতুন বাস। সো উঠে পড়লাম বাসে এবং বাসটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। এখন যাত্রী উঠাচ্ছে এবং চাঁদপুর থেকে কুমিল্লা রুটে চাঁদপুর থেকে কুমিল্লা রুটে বোগদাদ প্রতি ছয় মিনিট পর পর ছেড়ে যায়। অবশেষে মুদাফফরগঞ্জ থেকে চাঁদপুরের উদ্দেশ্যে বাসটি আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে।
তো আমরা চলে আসলাম ধোয়াভাঙ্গা, আর এরপর কালিয়াপাড়া, এরপর হাজীগঞ্জ। তো আমরা ধোয়াভাঙ্গা চলে আসলাম, আর এখান থেকে বাস থামবে, বোগদাদ বাস থামবে এবং যাত্রী নিবে এবং যাত্রী নামাবে। আমরা এখন ধোয়াভাঙ্গা থেকে জার্নি শুরু করলাম আবার। এখন কালি কালিয়াপাড়া এবং হাজি হাজীগঞ্জ থামবে।
তো আমরা এখন চলে আসলাম হাজীগঞ্জে, আর এখানে বাস আবার একটু ব্রেক দেবে এবং যাত্রী নামাবে, যাত্রী উঠাবে। অ্যান্ড মুদাফফরগঞ্জ থেকে হাজীগঞ্জের ভাড়া মেবি জনপ্রতি ষাট অথবা পঞ্চাশ টাকা নিতে পারে, আমার ঠিক জানা নেই, কিন্তু এরকমই হবে। তো আমরা চলে আসলাম হাজীগঞ্জে, আর এখানেই আমাদের ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে, হাজীগঞ্জ বড় মসজিদ। অ্যান্ড আমি যা বললাম, প্রতি ছয় মিনিট পর পর একটা করে বোগদাদ বাস ছেড়ে যায় চাঁদপুর থেকে কুমিল্লার উদ্দেশ্যে। তো এখানে আপনারা ঘন ঘন বা বোগদাদ বাস দেখবেন। এই যে আমাদের হাজীগঞ্জ বড় মসজিদটা। তো বাসটি এখন থেমে গেছে অ্যান্ড দেখতে পাচ্ছেন যাত্রী হুড়োহুড়ি করে নেমে যাচ্ছে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বোগদাদ বাস, মানে আপনি এই চাঁদপুর কুমিল্লা রোডে ঘন ঘন বোগদাদ বাস দেখতে পাবেন। এই আল আরাফা বাস, এটার একটা কাউন্টার আছে। এটা এই বাসটি যায় ঢাকা কচুয়া অ্যান্ড আরও অন্যান্য রোড যায়, বাট আমি এই রোডগুলো চিনি না। অ্যান্ড একটু সামনে গেলেই বাসের গোডাউন দেখতে থাকবেন। এই হলো পদ্মা বাস। আর একটু সামনেই অনেকগুলো বাস। তো কেউ যদি চিনে থাকেন এখানে কেন এতগুলো বাস রাখা হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো রাস্তা পথেই দেখা হয়ে গেল আইডি পরিবহনের সাথে। এই বাসটি নামতে চেয়ে নামছিল চাঁদপুর কুমিল্লা রুটে, বাট কোনো একটা ঝামেলার কারণে এই বাসটি সার্ভিস দিচ্ছে না, বাট আশা করা যায় আবার হয়তো বাসটি সার্ভিসে যুক্ত হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অহরহ বাস আছে, সুরমা সুপার, বোগদাদ, পদ্মা, আরও অনেক বাস। তো কেউ যদি জানেন এখানে কেন এতগুলো বাস রাখা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে মান্নান কোল্ড স্টোরেজ আছে। আর এই যে আরেকটা বোগদাদ বাস দেখতে পাচ্ছেন, ঘন ঘন বোগদাদ বাস দেখবেন এই রাস্তাটায়।
তো চলে আসলাম চাঁদপুরের বাবুরহাটে এবং চাঁদপুরে প্রায় ঢুকেই পড়ব। তো এই বাবুরহাটের পর ওয়ারলেস এবং ওয়ারলেসের পর বাস স্ট্যান্ড। তো আমি কোর্ট কাছারিতে নেমে যাব চাঁদপুর ষোলো করে। আর এখান থেকেই মতলব মতলবে যাওয়া যায়। আর জৈনপুর এক্সপ্রেস দিয়ে কিন্তু আপনারা ঢাকা পর্যন্ত যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বাসটা অগ্রসর হচ্ছে এবং সামনে একটা ট্রাক আছে, ট্রাকের কারণে কিন্তু বাসটা সামনে যেতে পারতেছে না। তো দেখি বাসটা কি আদৌ ট্রাককে ওভারটেক করে সামনে যেতে পারে কিনা। তো দেখতে পাচ্ছেন এই যে ট্রাকটাকে ওভারটেক করে ফেলছে। অ্যান্ড এই সামনেই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পুলিশ লাইন্স, অনেক সুন্দর একটা জায়গা। মাঝে মধ্যে সাইকেল নিয়ে আমি এখানে চলে আসি।
তো অবশেষে চাঁদপুর সদরের ওয়ারলেসে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা হলো ওয়ারলেস। আর এখানেই মূলত মেইন সব যাত্রীগুলো নেমে যাবে এবং লাস্ট সদরের বাস স্ট্যান্ড পর্যন্ত অল্প কয়েকজন যাত্রী থেকে যায়, আর মূলত এখানেই অনেক যাত্রী নেমে যায়। এটা দেখতে পাচ্ছেন যাত্রী নামছে, আর এখানে পুলিশ বক্স আছে। আর এই চত্বরটা দেখলেই চিনে যাবেন যে এটা হচ্ছে ওয়ারলেস। তো যাত্রী নামছে, অ্যান্ড এই যে আরেকটা বাগদাদ বাস কুমিল্লার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। অ্যান্ড আটটার পর থেকেই মূলত ওয়ারলেস বাজারটা বিজি হয়ে যায়। আর সামনে সৌদিয়া বাসটা চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক জ্যাম লাগছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাঁদপুর চলে এসেছি এবং আমার বাসা একটু সামনেই। সো আমি এখন নেমে যাব। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক অবশ্যই করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ।